ক্রিয়ার রূপান্তরের চতুর্থ পর্বে একটা বিষয়ে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা দ্বিতীয় এবং তৃতীয় পর্বে শিখেছিলাম আদেশসূচক ক্রিয়ায় পরিণত করার জন্য শব্দের শুরুর তা ফেলে দেওয়ার পর পড়া না গেলে একটা আলিফ নিতে হয়। ওই আলিফটা কখনো হয় জবরযুক্ত, কখনো হয় জেরযুক্ত, আবার কখনো হয় পেশযুক্ত। আমরা ইতিমধ্যে জবর এবং জেরের ব্যবহার এই দুইটা শিখেছি। এখন চতুর্থ পর্বে এসে আমরা শিখব আলিফে কখন পেশ হয়, আলিফে কখন পেশ হয়। আমরা আলিফে কখন পেশ হয় এটা বুঝবো কিভাবে, এটা দেখি। একটা শব্দ দেখলাম তাং সুরু, তাং সুরু, এই শব্দটার শুরু যে তা আছে তাটাকে আমরা ফেলে দিলাম, ফলে এখন এটা পড়া যায় না, কারণ কোনো শব্দের শুরুতে সাকিন থাকলে এটা পড়া যায় না। এটাকে পড়ার জন্য এই শব্দটার আগে শুরুতে একটা আলিফ নিতে হয়, শুরুতে একটা আলিফ নিতে হয়। এই আলিফটা হলো এক নম্বর অক্ষর, নুন দুই নম্বর অক্ষর এবং সদ এটা হলো তিন নম্বর অক্ষর। এই তিন নম্বর যে অক্ষর সদ, এই তিন নম্বর অক্ষরের উপর নির্ভর করে এই হরফে যেহেতু পেশ আছে এই কারণে এই আলিফে আমরা পেশ দিলাম। অর্থাৎ তিন নম্বর হরফে সদে যেহেতু পেশ আছে, তিন নম্বর হরফ যেটাই থাকুক তিন নম্বর হরফে পেশ থাকলে এই আলিফে পেশ দিতে হবে। আমরা কয়েকটা এক্সারসাইজ করি, তাহলে এই বিষয়টা আমরা অধিকতর ক্লিয়ার হব ইনশাআল্লাহ। এখানে একটা শব্দ দেখি তানসুরু, এর অর্থ হলো তুমি সাহায্য করো বা করবে। এই শব্দটার শুরুতে যে তা আছে তাটাকে আমরা ফেলে দিলে এখন যেটা পেলাম এটা পড়া যায় না। পড়া না গেলে এটাকে পড়ার জন্য শব্দটার শুরুতে একটা পেশযুক্ত আলিফ নিলাম, কারণ এই আলিফ থেকে তিন নম্বর হরফে পেশ থাকলে আলিফে পেশ দিতে হয়। শব্দটা হলো উংসুরু, উংসুরু। এটাকে আদেশ সূচকে পরিণত করার জন্য শব্দটা প্রান্তিকে এক বচনে সাকিন দিলাম। ফাইনালি শব্দটা হলো উংসুর, উংসুর এর অর্থ হলো সাহায্য করো তুমি। এটার বহু বচনটা যদি দেখি তানসুরুনা, এই তানসুরুনা শব্দটা শুরু যে তা আছে তাটাকে ফেলে দেওয়ার ফলে আমরা এভাবে পেলাম। এখন এটা পড়া যায় না, পড়া না গেলে শব্দটার শুরুতে একটা আলিফ নিতে হয়। এই আলিফ থেকে তিন নম্বর হরফে যেহেতু পেশ আছে সেই কারণে এই আলিফে পেশ হবে। আলিফ থেকে তিন নম্বর হরফে পেশ থাকলে এই হরফে পেশ হলো। আমরা এটাকে আদেশ সূচকে পরিণত করার জন্য শব্দটার প্রান্তিকে নুন বিলুপ্ত করলাম, ফলে ফাইনালি শব্দটা হলো উংসুরু, অর্থাৎ সাহায্য করো তোমরা, সাহায্য করো তোমরা। এক্ষেত্রে আমরা যে তিনটা নিয়ম শিখলাম, এই তিনটা নিয়মের সারাংশ হলো, তিন নম্বর হরফে পেশ থাকলে পেশ, তিন নম্বর হরফে জবর বা জের থাকলে জের, এবং তা পেশ তু দিয়ে শুরু হলে ওই শব্দটা হবে জবর। আমরা আর একটা এক্সারসাইজ করি, তাজকুরু তুমি স্মরণ করো বা করবে, এই শুরু তাটা যদি আমরা ফেলে দিই তাহলে যেটা পেলাম এটা পড়া যায় না। সেক্ষেত্রে পড়ার জন্য ওই শব্দটার শুরুতে একটা আলিফ দিলাম, ওই আলিফে ওই আলিফে আমরা পেশ দিলাম, কারণ আলিফ থেকে তিন নম্বর হরফ হলো কাপ, এই কাপে পেশ থাকায় এখানে এখন পেশ দেওয়া হলো। এই শব্দটাকে আদেশ সূচকে পরিণত করার জন্য শব্দটার প্রান্তিকে এক বচনে সাকিন দিলাম, ফলে শব্দটা হলো উজকুর। উজকুর এর অর্থ হলো স্মরণ করো তুমি, স্মরণ করো তুমি। এটা বহু বচন হলো তাজকুরুনা। এই শব্দটার শুরুতে যে তা আছে তাটাকে আমরা ফেলে দিলাম, ফলে এখন পড়া যায় না। পড়া না গেলে অর্থাৎ পড়ার জন্য শব্দটার শুরুতে আমরা একটা আলিফ নিলাম এবং এই আলিফ থেকে তিন নম্বর হরফ কাপে যেহেতু পেশ আছে সেই কারণে এখানে আলিফে পেশ দিলাম। এখন শব্দটা হলো উজকুরুনা। এটাকে আদেশ সূচকে পরিণত করার জন্য শব্দটার প্রান্তিকে যে নুন ছিল নুনটাকে আমরা বিলুপ্ত করলাম, ফলে শব্দটা ফাইনালি হলো উজকুরু। এর অর্থ হলো স্মরণ করো তোমরা, স্মরণ করো তোমরা। এক্ষেত্রেও স্লোগান ওই একটাই প্রযোজ্য, দুই নম্বর স্লোগান, তা ফেলে দিই, পড়া না গেলে আলিফ নেই, ওই আলিফে জের জবর পেশ দিই, এক বচনে সাকিন দেই, বহু বচনে নুন বিলুপ্ত করি। এখানে যেহেতু আলিফ থেকে তিন নম্বর হরফে পেশ আছে সেই কারণে এখানে আলিফে পেশ দেওয়া হলো। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।